জমকালো আয়োজনে আব্দুর রহিম মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ ফাইনাল খেলা অনুষ্ঠিত। হাজী শেখ আব্দুল আলী মালুম বাড়ি ও লাল মিয়া সওদাগর বাড়ির যৌথ উদ্যোগে আব্দুর রহিম মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ ফাইনাল খেলা জমকালো আয়োজনের মাধ্যমে অনুষ্ঠিত। ২৮শে ফেব্রুয়ারি বন্দর থানা ৩৮ নং ওয়ার্ড দক্ষিণ মধ্যম হালিশহর মেহের আফজল উচ্চ বিদ্যালয় মাঠে খেলা পূর্বে কোরআন তেলাওয়াত, জাতীয় সঙ্গীত এবং কবুতর উড়িয়ে ও বেলুন উড়ানোর মাধ্যমে শুভ উদ্বোধন করা হয়। এ খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী, দানবীর ও রাজনীতিবিদ, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য ও বন্দর থানা বিএনপির সাবেক সভাপতি এবং সিটিজেন ফোরাম বন্দর থানা সভাপতি, ৩৮ নং ওয়ার্ড জনতার কাউন্সিলর জনদরদি হাজী হানিফ সওদাগর। এ সময় প্রধান অতিথি দলীয় নেতাকর্মী নিয়ে র‍্যালি সহকারে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
ঐতিহ্যবাহী হালিশহর মেহের আফজল উচ্চ বিদ্যালয় ২০২৫ সালে আজকের ফাইনাল খেলায় যেভাবে সবাই উৎফুল্লভাবে উৎসাহ উদ্দীপনা নিয়ে এলাকার সর্বস্তরের জনগণ যেভাবে উপস্থিত হয়ে ক্রীড়ামোদী ভাইদেরকে, দর্শকদেরকে এবং আয়োজক যারা এত কষ্ট করে আজকে এই ফুটবলের ঐতিহ্য ফিরিয়ে এনেছেন হালিশহর মেহের আফজল উচ্চ বিদ্যালয় মাঠে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় দল বিএনপি চট্টগ্রাম মহানগর বিএনপি পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন, আমরা ১৭ বছর পরে আরেকটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আজকে সারা বাংলাদেশে এই ছোট ছোট ফুটবল খেলা, ক্রিকেট খেলা, টুর্নামেন্ট সব কিছু উন্মুক্তভাবে আমরা স্বাধীনভাবে আমাদের ছেলে সন্তানেরা খেলা করতে পারতেছে। তার জন্য আন্দোলনকারী বৈষম্য ছাত্র আন্দোলন, আমাদের বিএনপির আন্দোলন, বাংলাদেশের ১৮ কোটি মানুষের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যুবকদের একটি শপথ নিতে হবে, আমার ছাত্র ভাইরা, যুবক ভাইরা, তরুণরা, ও ফুটবলকে আমরা হ্যাঁ বলবো, মাদককে, সন্ত্রাসকে, চাঁদাবাজিকে, কিশোর গ্যাংকে না বলবো ইনশাআল্লাহ।
উদ্বোধক হিসেবে ছিলেন কাজী মোহাম্মদ সুলতান আহসান উদ্দিন, অফিসার ইনচার্জ, বন্দর থানা, সিএমপি, চট্টগ্রাম। টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ হোসাইনের সভাপতিত্বে ও সচিব মোহাম্মদ নুরুল আবসারের পরিচালনায় এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ আবু তৈয়ব, পরিচালক, বে Exim trading corporation, Mohammad Didarul Alam, general manager, SA group, Mohammad Morshed Ahmed, chairman, Umaiza enterprise, Lincoln Kumar দে, বিশিষ্ট সমাজসেবক, মোহাম্মদ হোসেন, সাংবাদিক, দৈনিক কর্ণফুলী, আলহাজ মোহাম্মদ জাহেদ, সাবেক সাধারণ সম্পাদক, ৩৮ নং ওয়ার্ড বিএনপি এবং সৈয়দ আবুল মনসুর, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, হালিশহর মেহের আফজল উচ্চ বিদ্যালয়।
খেলায় আরও উপস্থিত ছিলেন আয়োজক কমিটির নেতৃবৃন্দ, রাজনৈতিক বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও এলাকার মুরব্বীগণ এবং হাজার হাজার ক্রীড়াপ্রেমী দর্শক। খেলা শেষে বিজয়ী দল ইদ্রিস স্মৃতি সংসদ ১-০ গোলে সুলতান আহমেদ স্মৃতি সংসদকে পরাজিত করেন। খেলা শেষে বিজয়ী দলকে চ্যাম্পিয়ন ট্রফি ও রানার্স আপ দলকে ট্রফি দেয়া হয় এবং র্যাফেল ড্র করা হয়।
উপস্থিত ছিলাম। একটা মনোমুগ্ধকর খেলা উপভোগ করলাম। দুই দলই খুব ভালো খেলেছে এবং আমি মনে করি এইভাবে খেলাধুলার মাধ্যমে আমাদের সমাজ থেকে মাদক, জুয়া এবং যত রকম অনিষ্ট আছে সব কিছুই দূর হবে। আমি চাই এইভাবে খেলাধুলার মাধ্যমে আমাদের যুব সমাজ, আমাদের তরুণ সমাজ উদ্দীপ্ত হোক এবং তারা পড়ালেখা এবং খেলাধুলার প্রতি মনোনিবেশ করুক, আমি এই আশা ব্যক্ত করছি।
হাজী শেখ আব্দুল আলী মালুম ও লাল মিয়া সদর বাড়ির যৌথ উদ্যোগে আব্দুর রহিম মিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এ আজকে ফাইনাল খেলায় সম্মানিত প্রধান অতিথি হানিফ সওদাগর এবং আমাদের বন্দর থানার সম্মানিত ওসি সাহেব, আরও বিশেষ অতিথি ছিলেন এবং রাজনীতিবিদ ছিলেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং আমার এলাকার সবাই শ্রদ্ধেয় বড় ভাই মামা। একটা কথা বলতে না হয়, আমার শ্রদ্ধেয় ইব্রাহিম মামা না হলে আজকে এই খেলাটা হতো না। তার উদ্দীপনায় আমি এই খেলাতে আয়োজন যে খেলাতে দেওয়ার জন্য যে টাকাটা খরচ করছি আমার আব্বার নামে, ওনার অবদানে একমাত্র। আমার মামা, সম্পর্কে মামা হয় ইব্রাহিম মামা। তাই ইব্রাহিম মামা এবং আমার সম্মানিত সকল টিমের সবাইকে আমার পরিবার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে 16 নিউজকে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আমি যুবকদের ভাইদেরকে বলবো, আপনারা খেলার প্রতি উদ্যমবান হন। আগামীতে আমরা আরো ভালো বড় ধরনের বুট পরে অবস্থায় খেলা, ফুটবল টুর্নামেন্ট দেবো। আপনারা সবাই যুবক ভাইরা প্রস্তুত থাকেন। এই মাঠে ইনশাল্লাহ আবার হবে, আবার হবে, আবার হবে ফুটবল। মাদককে না বলি আমরা সবাই খুশি মনে চলি, ভালো মতো চলি। আসসালামু আলাইকুম।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।